কম্বল বিলি নিয়ে ধাক্কাধাক্কি, আহত 7। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে কম্বল বিলি আর খিচুড়ি খাওয়া নিয়ে হুড়োহুড়ি, ব্যাপক ধাক্কাধাক্কি, হাতাহাতি, ভেঙে পড়ল ইটের দেওয়াল, আহত 7 জন, তার মধ্যে 5 জনই মহিলা। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় মালদার তুলসীহাটায়। তুলসীহাটা হাই স্কুল মাঠে চলছিল তৃণমূল ১-এর বি ব্লক সভাপতি মর্জিনা খাতুনের নেতৃত্বে প্রতিষ্ঠা দিবস উদযাপন। সেখানেই ১৫০০ কম্বল বিলি আর খিচুড়ি খাওয়া নিয়ে হুড়োহুড়ি পড়ে যায়। থরে থরে ইট সাজানো ছিল দেওয়ালের মতো করে। ধাক্কাধাক্কির সময় সেই দেওয়াল পড়ে যায় সকলের গায়ে।
আচ্ছা, প্রচুর পরিমাণে লোক এসছে, প্রায় যেখানে 1500 কম্বল দেওয়ার কথা প্রায় 3000 লোক চলে এসছে। তো এখানে সব ঠিকঠাক হয়ে গেল। মানে সবাই বলছে আমি আগে নিব, সবাই বলছে আমি আগে নিব, এই জন্য ছেলে মেয়েরা আগে হয়ে গেছে, এই জন্য একটু সব ঠিকঠাক হয়ে গেল।
অনেকে আহত হয়েছে, কি বলবেন?
না, আহত কেউ হয়নি। যখন যাচ্ছিল তখন ভিড় প্রচণ্ড, তো একটু ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু সব কর্মীরা, আমাদের সমস্ত তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা আছে, কর্মীরা আছে, সব ঠিকঠাক হয়ে গেল।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।